আসসালামু আলাইকুম। রমজান মাসে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হঠাৎ করে সামনে আসলাম, পরবর্তীতে আবার হয়তো বা ভুলে যেতে পারি, তাই আগে ভাগে শেয়ার করে দিই। যে দেখা যায় যে আমাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে আমাদের কিছু নতুন নতুন ফেসবুক আইডি দেখা যায়, যেগুলোর নাম হচ্ছে যেমন মহিলা মাদ্রাসার ছাত্রী, মানে প্রোফাইলটা এমনভাবে সাজায় যে সে একজন মহিলা মাদ্রাসার ছাত্রী, বোরখা পরা কয়েকটা ছবি দিবে আর মেসেঞ্জার কিছু কিছু পোস্ট দিবে মাঝে মধ্যে, বুঝছেন, মানে যখন যে জোয়ার থাকে ওই জোয়ারে পোস্ট দিবে। তো যাই হোক, সর্বশেষ এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন, নর্মালি ইনবক্সে মেসেজ দেয় যে আমি হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নাই যে আমাকে 2000 টাকা দিতে পারবেন, আমার মাদ্রাসার পরীক্ষা, বই কিনতে হবে, এটা কিনতে হবে, সেটা কিনতে হবে, অনেক রকম অনেক কথাবার্তা বলে আমি অমুক তারিখে দিয়ে দিব। তো একটা আজব নর্মালি চিন্তা করলে বিষয়টা আমি চিনি না জানি না, আপনাকে আমি কেন দিব, বিষয়টা তো এরকম হওয়ার কথা। কিন্তু আসলে বিষয়টা হইতেছে ওরা যে এরকমভাবে বলে, মানে এটারও তো একটা কারণ আছে, আগে পরে তারা এভাবে বইলা পাইছে তাই তো তারা বলে। তো অনেকে দেখা যায় যে আমাদের সাথী ভাই অনেকে আছেন যারা বিভিন্ন সময় হয়তোবা দিনের দাওয়াত অনেক ব্যস্ত থাকার কারণে হয়তোবা অস্থির থাকেন, চিন্তা করেন যে হয়তোবা একটা বোন দিনের দাওয়াত, মাহে রমজান মাস জাকাতের টাকাও দেওয়া লাগে, তো ইনবক্সে যেত হাতে মানে ঋণ চাচ্ছে আবার দিয়ে দিবে বলছে, মাদ্রাসায় কিতাব কিনতে পারতেছে না, তো দেই সমস্যা কি। তো দেখা যায় টাকাটা যখন দেয়, দেওয়ার পরবর্তী সময় আইডিও যে আইডিতে টাকাটা দিছে ওইটাও আর খুঁজে পাওয়া যায় না। আর নর্মালি তারা কখনো মেসেজে ভয়েস কলে কথা বলে না। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে যখন আপনি কোনো ভয়েস রেকর্ড পাঠাবেন অথবা কথা বলার ক্ষেত্রে, তখনই তাদের রিপ্লাইটা থাকবে এরকম, দুঃখিত আমার এমবি নাই, ফ্রি নেট চালাচ্ছি। তো নর্মালি আমরা তো অতি আবেগী, আমাদের ওই সময় মনে করেন যে বোনকে দিন দাওয়াত দিতে হবে, সাথে সাথে আচ্ছা আপু সমস্যা নাই, আপনার নাম্বারটা দেন, আমি আপনার নাম্বারে ইন্টারনেট পাঠিয়ে দিচ্ছি, তো ঠিক আছে। তো তখন তাদের আরেকটা সিস্টেম যে বা আসলে আপনি পাঠাইলে কেমনে হবে, আমি তো যেটাই নিই আমার প্যাকেজ হচ্ছে এক মাসেরটা, আমি এত জিবি কিনি, ওটার দাম হচ্ছে 600 টাকা 700 টাকা, দিনের দাওয়াত দিব আমরা হুজুররা, সমস্যা কি, যতই হোক আমি দিব, সমস্যা নাই। পাঠায়, পাঠানোর পর বলে যে এখন তো ইন্টারনেট কানেক্ট হয়েছে, এখন ভয়েস রিপ্লাই শুনছেন, এখন একটা অডিও কল দেন অথবা ভয়েস রিপ্লাই দেন। ইনবক্সও দেওয়া হয়ে যায়, ওই নাম্বারও দেওয়া হয়ে যায়, সব কিছু দেওয়া হয়ে যায়। তো এরকম করে দেখা যায় যে আমাদের যে মাদ্রাসা ভিত্তিক সহজ সরল যে আমাদের হুজুর ভাই দাস, তাদেরকে টার্গেট করে বেশি এরকমভাবে অনেক ধরনের প্রতারণা করতেছে। আমার ইনবক্সে না হলেও এরকম মেসেজ আসে সপ্তাহে 50 থেকে 60টা। তা আমি তো এগুলো বুঝি। তা আমার সিস্টেম তো হইতেছে আমি ডিরেক্ট ভয়েস রিপ্লাই পাঠাই। তো তাদের ওই আগের সিস্টেমে যে ভাই এমবি নাই, তা আমিও বলি সুন্দর করে বাংলা লিখে দিই, আপু কোনো সমস্যা নাই, আমার এত গুরুত্বপূর্ণ কোনো কথাও আপনাকে পাঠাই নাই, আর আপনিও কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করেন নাই।
তো আপনার যখন এমবি থাকবে অথবা যখন এমবি কিনবেন তখন আমার এই ভয়েসটা শুনবেন, শোনার পর যদি আপনার মনে হয় যে এটার রিপ্লাই দেওয়ার প্রয়োজন তখন আপনি রিপ্লাই দিয়েন। আমার এত গুরুত্ব নাই যে আপনি এখন আমার এই ভয়েসটা শোনাই লাগবে। আপনি মেসেজ দিছেন তাই আমি রিপ্লাই দিলাম, কারণ হচ্ছে আমি ভয়েস চ্যাটিংটা একটু আমার বিরক্ত লাগে। তো যাই হোক, পরবর্তীতে দেখা যায় গালি দিয়ে ব্লক করে দেয়, আর উদাও আর খুঁজে পাওয়া যায় না। তো এক্সাম্পল আজকে একটা দেখাই।
এই যে দেখতে পারতেছেন আইডিটার নাম হচ্ছে উম্মে সালমা হাফেজা। হ্যাঁ, বোরকা দেওয়া ছবি কি সুন্দর, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে নাই। মানে আমি মেসেজটা পাঠানোর পর যখন বুঝতে পারছি যে ধরা খেয়ে গেছে, তখন আমার আনফ্রেন্ড করে দিয়েছে। আমি দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখছি সম্পূর্ণ, এগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখি মাঝে মধ্যেই, ঠিক আছে? ফলো করেন। এই যে দেখেন সব হুজুর, আর মাঝে মধ্যে দেখেন এই যে এই পোস্টটা দিছিল, আমি যে পোস্টটার কথা বলতেছি পোস্টটা দেখে আমি ইনবক্সে নক দিছি, পোস্টটা একটু দেখাচ্ছি। এই যে পোস্টটা কই, এই যে দেখছেন, সালাম আলাইকুম আপুরা ভাইরা, মানে সহযোগিতা চাই ইনবক্সে নক দেন, যে বিপদে আছি, যাই হোক আর সহযোগিতা চাচ্ছে বিপদের থেকে। তো পরবর্তীতে আমি মেসেঞ্জারে নক দিই যে বিপদ কি বিপদ, হ্যাঁ দেখতেছেন আমি নর্মালি একটা মিনিট আমি এখানে অন করে রাখছিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয়, মজাই লাগে। তো মেসেজের রিপ্লাইগুলো দেখতেছেন আমারটা? আচ্ছা যাক। তো হ্যাঁ, কি বিপদ, 2000 টাকা ধার দিবেন, 17 তারিখে দিয়ে দিব আপনাকে। তা আমি লিখছি আপনি কে, আপনি অথবা আপনাকে আমি চিনি। তো পরবর্তীতে আর কোনো রিপ্লাই নাই। লেখছে আমি উম্মে সালমা, ঢাকা উত্তরখান দারুত তাকওয়া কওমি মহিলা মাদ্রাসা পড়ি, কিতাবখানা মাদ্রাসা জামাতে পড়ে, আমি কোরআন হাফেজা পড়তেছি, গ্রামের বাড়ি বরিশাল ফরিদপুর। তা আমি লিখছি তো কি হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমি আবার একটা মেসেজ দিই, এটাকে আমি সরাসরি আপনাদের সামনে রেখেই স্ক্রিন রেকর্ড সহ দিচ্ছি, দেখেন, যাতে মানে বুঝতে পারে। যে লিখলাম যেগুলো অনেক পুরান টেকনিক, যে আপু এটা তো অনেক পুরান সিস্টেম, নতুন সিস্টেম আপডেট করেন, সম্ভব হলে কোনো বোরকা পরা মেন মানে সরাসরি বোরকা পরা আপুকে কোরআন তেলাওয়াতের একটা ভিডিও বলেন এবং মাহে রমজান বেশি বেশি দান সৎকার করুন মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে, এটা বলে দেন, তাহলে হয়তো বা একটু পাবেন, বুঝতে পারছেন? তো এই ধরনের ইয়াগুলা আসলে ওরা আমাদেরকে টার্গেট, মানে আমাদের হুজুর ইয়াদেরকে টার্গেটটা কেন করে সেটা আমি জানি, আপনি জানেন, এবং যে দেন সেও জানেন। খালি বোরকা পরা একটা প্রোফাইল ছবি দেখলেই হয় না। আর আমি এই বিষয়টা আবার এত বেশি কেন জানি, আপনি বলতে পারেন আপনি ধরা খাইছেন, আপনি দিচ্ছেন না ভাই। আমি খোলামেলা ভাবে কই, আমি একটা ফেক আইডি ইউজ করি, ফেক পেজ ব্যবহার করি, বুঝছেন? ওই পেজে আমার অনেক কাছের বন্ধু বান্ধব এমন এমন মেসেজ দেয় যে মেসেজ দেখে মানে আমি নিজেই মাঝে মাঝে কি বলবো আর আবুল হয়ে যাই। তো যাই হোক, ওইটা বিষয় না, ওইটা নিয়ে আর কথা বলতেছি না। কথাটা হচ্ছে যে আহ, একজনের চিনি না জানি না দাম করে একজন একটা বিষয় দিয়ে দিলেন, হোক ছেলে বা মেয়ে, এটা না। হ্যাঁ, যদি আপনার প্রয়োজন হয় দিতেই পারেন, একটা মানুষের সমস্যা সহযোগিতা করতে যাচ্ছেন অবশ্যই করবেন, কিন্তু আগে জেনে নেবেন সঠিক কিনা, ফেক নাকি ভুয়া। দেখা যাচ্ছে যে সে ছেলে হয়ে মেয়ে সেজে, মানে হুজুরদের টার্গেট করে মহিলা মানুষের ছাত্রী সেজে হাফেজ আলেমা এটা বলে, বিষয়টা বুঝতে পারছেন? আর এই ধরনের মানে আননোন পার্সন, কোনো মিউচুয়াল ফ্রেন্ড কিছু না, হুটহাট একটা আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। আর ডিরেক্ট কখনো ভিডিও কল দিলে, মানে অজানা কোনো মানে ফিমেল আইডি থেকে ভিডিও কল দিলে কখনোই কেউ ভিডিও কলটা রিসিভ করবেন না, এটা একটু সবাই সাবধান থাকবেন। কারণ হচ্ছে ভিডিও কলটা রিসিভ করার সাথে সাথে অপোজিট যে আইডিটা ওদের থেকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একটা উল্টাপাল্টা ভিডিও ছেড়ে দেয়। তো দেখা যায় যে আবার স্ক্রিন রেকর্ড করে রাখে। তো বিষয়টা এরকম দাঁড়ায় স্ক্রিন রেকর্ডে যে আপনি কারোর সাথে, কারণ ওই ভিডিও কলটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার ওই যে স্ক্রিন রেকর্ডটা করতেছে ওর কর্নারে কিন্তু আপনার চেহারাটা দেখা যাইতেছে। বিষয়টা এরকম দেখা যায় যে আপনি কোনো মহিলার সাথে, মানে একটা মহিলা উল্টাপাল্টা মানে কিছু দেখাচ্ছে আর আপনি এটা দেখতেছেন বা কথা বলতেছেন, স্ক্রিন রেকর্ডটা এরকম দেখা যায়। পরবর্তীতে আপনাকে আবার ব্ল্যাকমেল করে। আসলে এগুলো টেনশনের কিছু নাই, সবাই একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আশা করি এই বিষয়গুলা বোঝার চেষ্টা করবেন। আসলে হুটহাট করে সব জিনিস তো নর্মালি দুনিয়াতে এমনি হয় না। তো যে বিষয়গুলা নর্মালি সাধারণ, সেটা আপনার যে সোশ্যাল মাধ্যমও সাধারণ, সোশ্যাল মাধ্যমে একবারে সবকিছু হাতের মোয়া, বিষয়টা এরকম না। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহজভাবে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালাম আলাইকুম।